Hello guys, S B R এর এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম নোবেল লেকচারের পার্ট টু, তবে আজকে আমরা পড়ে নিব নোবেল লেকচারের পার্ট থ্রি। তবে চলো শুরু করি। I was surprised in the West to see many people, young boys and girls, given into drugs. পশ্চিমে আমি দেখে বিস্মিত হয়েছিলাম যে এত তরুণ ছেলে মেয়ে মাদকের নেশায় পড়েছে। And I try to find out why why is it like that. আমি জানতে চেয়েছিলাম কেন কেন এমনটা হচ্ছে। The answer was because there is no one in the family to receive them. উত্তর ছিল তাদের পরিবারে কেউ তাদের সঠিকভাবে গ্রহণ বা যত্ন করার জন্য ছিল না। Father and mother are so busy they have no time. বাবা মা এতই ব্যস্ত যে তাদের কোনো সময় নেই। তরুণ পিতামাতারা কোনো কাজে ব্যস্ত থাকেন আর শিশুরা তারা সেই রাস্তায় পড়ে থাকে আর কোনো একটি বাজে কাজে লিপ্ত হয়ে পড়ে। We are talking of peace. আমরা এখন শান্তির কথা বলছি। These are the things that break peace, but I feel the greatest destroyer of peace today is abortion. এই সবই হলো এমনই কিছু যা শান্তি ভঙ্গ করে, কিন্তু আমার মনে হয় আজকালকার সবথেকে বেশি শান্তি ধ্বংসকারী হলো গর্ভপাত। Because it is a direct war, a direct killing, direct murder by the mother herself. কারণ এটি একটি সরাসরি যুদ্ধ, এই হত্যাকাণ্ডে মা নিজে জড়িত। And we read in the scripture, for God says very clearly, এবং আমরা ধর্মগ্রন্থে পড়ে দেখি ঈশ্বর খুব স্পষ্টভাবে বলেছেন, Even if a mother could forget her child, I will not forget you. I have carved you in the palm of my hand. ধর্মগ্রন্থগুলিতে ঈশ্বর খুবই স্পষ্টত বলেছেন, যদিও মা সন্তানকে ভুলে যেতে পারে, আমি তোমাকে ভুলব না, আমি তোমাকে আমার হাতে খোদাই করে রেখেছি। অর্থাৎ যীশুখ্রিস্ট নিজের হাতের মধ্যে আমাদেরকে লিখে রেখেছেন। We are carved in the palm of his hand, so close to him that unborn child has been carved in the hand of a God. আমরা ঈশ্বরের হাতে খোদাই করে রাখা, এতটাই তার নিকটে যে অজন্ম শিশুগুলিও ঈশ্বরের হাতে তাদের নাম রয়েছে। And that is what strikes me most, the beginning of the sentence that even if a mother could forget something impossible, but even if she could forget, I will not forget you. আর এই লাইনটি আমাকে সবথেকে বেশি স্পর্শ করে, যেই বাক্যে যীশুখ্রিস্ট বলেছেন, যদিও তা মোটেও সম্ভব নয়, তবুও তোমার মা তোমায় ভুলে গেলে আমি তোমাকে ভুলব না। And today the greatest means, the greatest destroyer of peace is abortion. আর আজকের দিনে শান্তির সবথেকে বেশি ধ্বংসকারী সেই জিনিসটি হলো গর্ভপাত। And we who are standing here, our parents wanted us. আর আমরা যারা এখানে আছি পিতামাতার স্বইচ্ছাতেই আছি। পিতামাতা যদি না চাইতেন তাহলে আমরা এখানে থাকতাম না। We would not be here If our parents would do that to us. আমরা এখানে থাকতামই না যদি পিতামাতা আমাদের অ্যাবর্শন করাতেন। Our children, we want them, we love them, but what of millions? আমাদের নিজের সন্তান, আমরা তাদের চাই, তাদেরকে ভালোবাসি, কিন্তু লক্ষ লক্ষ সেই অজন্ম শিশুদের কি হবে? Many people are very very concerned with the children in India, with the children in the Africa, where quite a number die. অনেক অনেক মানুষ সেই আফ্রিকা আর ইন্ডিয়াতে থাকা বাচ্চাগুলিকে নিয়ে বহুত চিন্তা করে। Maybe of malnutrition, of hunger and so on, but millions are dying deliberately by the will of the mother. কিন্তু অনেক অনেক শিশু যে মারা যাচ্ছে মায়ের অনিচ্ছার কারণে, অর্থাৎ মায়েরা যখন অ্যাবর্শন করে তখন সেই অজন্ম শিশুগুলি কোনো দোষ ছাড়াই তারা মৃত্যুবরণ করে। And this is what is the greatest destroyer of peace today. এবং এটা আজকের দিনে সবথেকে বেশি শান্তির ধ্বংসকারী। Because if a mother can kill her own child, what is left for me to kill you and you kill me? There is nothing between. কারণ একটি মা যদি নিজের সন্তানকে হত্যা করতে পারে, তবে কি আছে আমাদের মাঝে যে তুমি আমার হত্যা করতে পারবে না এবং আমি তোমার হত্যা করতে পারবো না? এর মধ্যে কিছু অবশিষ্ট থাকে না। And this I appeal in India, I appeal everywhere. আর এর জন্যই আমি ভারতের প্রতিটি কোনায় আর সর্বত্র স্থানে গিয়ে আহ্বান জানাই, let us bring the child back and this year being the child's year. What have we done for the child? Bharat এবং তার বাইরে সব জায়গাতে আমি একটি বার্তা ছড়াই যে চলুন আমরা শিশুকে ফিরিয়ে আনি, আর এই বছরটিকে শিশুর বছর হিসেবে ধরি। আমরা শিশুর জন্য আজ অবধি কী করেছি? At the beginning of the year I told, I spoke everywhere and I said, বছরের শুরুতে আমি বলেছিলাম, সর্বত্র প্রচার করেছিলাম, let us make this year that we make every single child born and unborn wanted. বছরের শুরুতে আমি বার্তা দিয়েছিলাম যে এই বছরটিতে প্রতিটি জন্মগ্রহণকারী আর অজন্ম শিশুকে যেন এই পৃথিবীতে প্রয়োজনীয় মনে করা হয়। And today is the end of the year. Have we really made the children wanted? আর আজ হলো বছরের শেষ দিন, আমরা কি সত্যি সেই শিশুদেরকে বাঁচাতে পেরেছি? I will give you something terrifying. আমি আপনাদের সামনে কিছু ভয়াবহ তথ্য তুলে ধরব। We are fighting abortion by adoption. We have saved thousands of lives. We have sent words to clinics, to the hospitals, police stations. Please don't destroy the child. We will take the child. আমরা গর্ভপাতের বিরুদ্ধে দত্তক গ্রহণের মাধ্যমে লড়াই করছি, অর্থাৎ সেই সব মানুষগুলি যারা বাচ্চা নিতে চাইছিল না, তাদের কাছ থেকে বাচ্চাটিকে নিয়ে যাদের দরকার তাদের কাছে গিয়ে দিয়ে আসছি। সমাজে অনেক মানুষ রয়েছে যাদের সংসারে একটি বাচ্চাও নেই, তারা সেই বাচ্চাগুলিকে দত্তক নিতে খুবই আগ্রহী।
আমরা হাজার হাজার জীবন বাঁচিয়েছি এভাবে এবং আমরা সমস্ত ক্লিনিক, হাসপাতাল ও পুলিশ স্টেশনে বার্তা পাঠিয়েছি যে দয়া করে শিশুকে ধ্বংস করবেন না, আমরা শিশুটিকে গ্রহণ করব এবং তাকে একটি পরিবার দেব। So every hour of the day and night it is always somebody. We have quite a number of unwedded mothers. Tell them come, we will take care of you. We will take the child from you and we will get a home for the child. তাই দিন রাত প্রতি ঘন্টায় সবসময় কেউ না কেউ থাকে। আমাদের অনেক অবিবাহিত মায়ের সঙ্গে দেখা হয়েছে, তাদেরকে বলা হয়েছে আসুন আমরা আপনাদের যত্ন নেব, আপনাদের সেই অবাঞ্ছিত সেই শিশুকে নিয়ে আমরা একটি বাড়ি নিশ্চিত করব, তাদেরকে সেই পরিবারে দিব যেখানে তাদের দরকার রয়েছে। And we have a tremendous demand from families who have no children. That is blessing of God for us. আর সেই সন্তানহীন পরিবারগুলির কাছ থেকে আমাদের প্রচুর চাহিদা রয়েছে। এটা আমাদের কাছে যেন ঈশ্বরের আশীর্বাদ। অর্থাৎ অনেক দম্পতি রয়েছে যাদের সন্তান নেই, তারা এই শিশুগুলিকে নিতে অনেক ইচ্ছুক। And also we are doing another thing which is very beautiful. We are teaching beggars, our leprosy patient, our slum dwellers, our people of the street, naturally family planning. আর এছাড়াও আমরা আরেকটি সুন্দর কাজ করছি। আমরা ভিক্ষুক, কুষ্ঠরোগী, বস্তিবাসী আর রাস্তার সেই মানুষদেরকে প্রাকৃতিক পরিবার পরিকল্পনা শেখাচ্ছি, অর্থাৎ কিভাবে পরিবার বানাতে হয় এবং একটি সুস্থ পরিবেশ গড়ে তুলতে হয়। তবে এভাবেই পড়ে নিলাম আমরা নোবেল লেকচারের পার্ট থ্রি। গাইস, আমি আশা করছি তোমাদের এই অ্যানিমেটেড ভিডিওস ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। See you soon guys.